আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি পর্বতে সকলকে স্বাগত জানাচ্ছি আর নতুন বছরের শুভেচ্ছা। সাথে আরও একটি সুখবর রয়েছে, আর সেটা হচ্ছে আমাদের এই প্রিয় চ্যানেলটি কিন্তু 80,000 ভালোবাসায় পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যারা আমার সাথে এভাবে ছিলেন, আশা করছি সামনেও আমার সাথে এভাবেই থাকবেন। আপনারা জেনে খুশি হবেন যে আমি অলরেডি আরও একটি চ্যানেল খুলেছি, সেখানে কিন্তু আপনারা আমার লাইফস্টাইল এবং সুতা বা সেলাই যে অ্যাক্সেসরিজগুলো আছে, আমি কোথা থেকে কত দামে কীভাবে কি কিনছি ওইখানে ইন ডিটেলে অনেক কিছু শেয়ার করবো। এছাড়াও আমার লাইফস্টাইলগুলোর এবং প্রতিদিনের যে কাজগুলো সেগুলো শেয়ার করব, তাই সাপোর্ট করে পাশে থাকবেন। আর বকবক না করে চলুন চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের জন্য কোন টাইপ কাপড় সবথেকে ভালো হয়, এবং এই শপিংটা কিন্তু আমার 2021-এর শেষ শপিং বলতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি একসাথেই সবগুলো কাপড় কিনেছি। তবে এখানে কিন্তু কোনো কালারই অনেক বেশি কাপড় নেই, শুধুমাত্র কালো কালার কাপড়টা আমি একসাথে মনে হয় 10 গজ কিনেছি। বাকি সব কাপড় কিন্তু 2 গজ, 3 গজ বা 1 গজ, আধা গজ এরকম করে রয়েছে। কারণ আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করি সেক্ষেত্রে আমার খুব বেশি কাপড় লাগে না। আর নর্মালি আমি যেহেতু জানেন শুধুমাত্র বাচ্চাদের ড্রেসের অর্ডারগুলো নিয়ে থাকি, এবং বাচ্চাদের ম্যাক্সিমাম কাপড়গুলো 5 বছর, 3 বছর, 1 বছর, 6 মাস এরকম হয়ে থাকে, তাই খুব বেশি কাপড় লাগে না। তো ওইভাবে করে আমি অনেকগুলো কালার আমার কালেকশনে রেখেছি, যেন আপনারা যে কালারগুলো বলেন আমি খুব তাড়াতাড়ি করে আমার হাতের কাছে ওই কালারগুলো থাকলে যেন কাজটা করে দিতে পারে, আর না হলে আবার মার্কেটে যেতে হবে, সেই কালারটা নিতে হবে, যে কারণে আমার অনেকগুলো কালার এখান থেকে নেয়া। আমি কিন্তু সব ধরনের কাজগুলি সুতি ভয়েলের উপরে কাজ করি, কারণ হাতের কাজের জন্য সুতি ভয়েল কাপড়টাই পারফেক্ট। তারপরও অনেকেই বলেন যে লিলেন কাপড়টা কেমন হবে বা সুতি ভয়েলের আরও কোনো কাপড় আছে সেগুলো কেমন হবে। বেসিক্যালি আমি নর্মাল যে সুতি ভয়েল এখন সেটা 60 কি 70 করেছে, আগে আমি এটা 55 কি 60-এর মধ্যেই কিনেছি বা 50 করেও কিনেছি, এক এক রকম দাম এক এক সময় হয়, তো এটা ডিফার করে আপনার কোয়ালিটির উপরে। তো যাই হোক, এখন যে কাপড়গুলো দেখাচ্ছি এখানে ম্যাক্সিমাম সব হচ্ছে সুতি ভয়েল কাপড়, এবং এগুলো হচ্ছে 70 টাকা করে গজ, এবং এটার কোয়ালিটি অনেক বেশি ভালো। সুতি ভয়েলের মধ্যে অনেক কাপড় আছে, সুজ ভয়েল, অরবিন্দ, পাকিজা বয়েল, বেক্সি বয়েল। তো আমি নর্মালি এখানে সুতির নর্মাল যে কাপড়টা, নর্মাল বলতে কিন্তু কাপড়টা নর্মাল না, বাট শুধু সুতি ভয়েল, এখানে কিন্তু পাকিজা, অরবিন্দু বা বেক্সি এগুলো না, এগুলো একটু কাপড়গুলো পাতলা হয়, যে কারণে আমি প্রেফার করি না। এজন্যই বড় হলে সেটার মধ্যে ইনার করতে হয়, অথবা বেবি হলে একেবারে খুব পাতলা হয়ে যায়, যেটা কয়েকবার ওয়াশ করার পরে খুবই পাতলা বা তেনা টাইপ যেটা আমরা বলি, তো ওরকম হয়ে গেলেও আসলে পরতে ভালো লাগে না। তাই আমার কাছে এই সুতি ভয়েল কাপড়টা বেশি ভালো লাগে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি আগেই বলেছি এখানে কিন্তু আমি অনেক কাপড় একসাথে নেইনি, অল্প অল্প করে আছে, বা যে কালারটা আমার বেশি ডিমান্ডিং একটা কালার সেটা আমি অনেকগুলো করে আনি। এখানে দেখুন এই প্রত্যেকটা কালার কিন্তু সুতি ভয়েল কাপড়। তো এখানে কিন্তু আপনারা 50 থেকে 70-এর ভিতরে সুতি ভয়েলগুলো পেয়ে যাবেন, তবে 50 করে এখন হয়তোবা আপনারা পাবেন না, কারণ কাপড়গুলোর দাম অনেক বেড়েছে গজ হিসেবে।
তো দেখতেই পাচ্ছেন এখানে ডিফারেন্ট অনেকগুলো কালার আছে। আর আমি কিন্তু এই বছর বলতে 2021-এ আমি অনেক সুতা এবং এই কাপড়গুলো কিনেছি। সুতাগুলো আজকের ভিডিওতে শেয়ার করছি না, আমি সুতা নিয়েও একটা ভিডিও করব সামনে। হোপফুলি আপনাদের সুতা নিয়েও অনেক কোশ্চেন থাকে, সেগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। এই কাপড়গুলোর বহর যেহেতু 2 হাত পানা থাকে, সেহেতু কিন্তু কাপড়গুলো দেখা যায় আপনি যদি 6 মাস বা 1 বছর বাচ্চার জন্য করেন 1 গজ লাগে, এবং 3 বছর 5 বছরের জন্য 1.5 থেকে 2 গজ, এবং ডিফার করে আপনি কেমন ডিজাইন দিচ্ছেন, ডিজাইনের উপর ডিপেন্ড করে আপনার কাপড়টা নিতে হবে। অনেকে আমাকে আস্ক করেন, তো আমি আসলে নর্মালি 3 বছর থেকে 5 বছর এদের জন্য 1.5 থেকে 2 গজ, মানে ডিজাইনের উপর ডিপেন্ড করে আমি কাপড়গুলো নিয়ে থাকি। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো হলুদের শেড আছে। তো যেটা বলছিলাম, আপনারা কিন্তু যদি 3 পিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যে প্রাইডের শাড়ি পাওয়া যায় সেগুলো একটা শাড়ি কিনে সুন্দরভাবে জামা এবং ওড়না করতে পারেন, কারণ প্রাইডের একটা শাড়ি অনেক বড় থাকে, এক কালার, ওইগুলোর ভিতরেও এখন ড্রেস করা হয়, খুব ভালো লাগে। অনেকেই আমাকে কমেন্ট করেন যে লিলেন কাপড়ের উপরে হাতের কাজ করলে কেমন হবে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন এই কাপড়টা কিন্তু লিলেন কাপড়টা একটু সফট হয়, যেটা আপনার ফ্রেম বসাতে গেলে অথবা হাতের কাজ করতে গেলে যেটা অনেক নরম বা সফট হলে কাজ করতে আপনি আরাম পাবেন না, হাতের কাজটা কিন্তু সুন্দরভাবে মানে ফিট হয় না। আমার কাছে যেটা মনে হয়, আমি লিলেন কাপড়ে তেমন একটা কাজ করিনি কখনো। বেবি ড্রেস করেছিলাম, শুধু নিচের পার্টে, উপরের পার্টটা কুশি কাটা, নিচের পার্টটা লিলেন দিলে সব থেকে ভালো হয়। তবে আপনি যদি ওভারঅল লিলেন কাপড়ের উপর কাজ করতে চান সেক্ষেত্রে আমি বলবো এটা ভালো হবে না, সুতি কাপড়ের উপরেই সব থেকে ভালো হয়। দেন আপনি সুতি কাপড়ের মধ্যে অনেক ভালো ভালো বা দামি কাপড় আছে, সেগুলো ইউজ করতে পারেন। তো দেখুন এটা কিন্তু suti boyal kapor, আর আমি এর আগে যে কালোটা দেখিয়েছি সেটা কিন্তু লিলেন কাপড়। এই কাপড়ের কাজটা যতটা স্ট্রিক্ট বা যতটা সুন্দরভাবে বসে থাকবে আপনার লিলেন কাপড়টা কিন্তু সেরকম হবে না, বা আপনি যখন ফ্রেম বসাবেন তখনও সুন্দর করে আপনি আরামসে কাজ করতে পারবেন না। অনেকে ফ্রেম নিয়েও জিজ্ঞেস করেন ফ্রেম কাপড়ে বসাবো কিভাবে বা কি করব না করব। আমি চেষ্টা করব আপনাদের সেটা নিয়েও কোনো একটা ভিডিও করতে, কারণ প্রতিটা জিনিসই একটু ডিটেলে যদি না বুঝেন তাহলে আসলে কিন্তু কাজটা করতে একটু কঠিনই হয়ে যায়। দেখুন এখানে এই কাপড়টা কিন্তু একটু সিল্ক টাইপের, এটা কিন্তু আপনারা একটু শাইনিং এবং এখানে বহরেও অনেক বেশি থাকে, কিন্তু এটাও কিন্তু হাতের কাজের জন্য পারফেক্ট না। আমি আপনাদেরকে এজন্যই দেখাচ্ছি, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে কোন কাপড় ভালো হবে বা জর্জেটের মধ্যেও ভালো হয়, তবে যারা নতুন একেবারে তারা কিন্তু জর্জেট কাজ করতে গেলে দেখা যাবে সুতো একটু টেনে কাজ করবেন, কাপড়টা ফাঁকা হয়ে যাবে, আবার ফ্রেমেও বসাতে একটু ঝামেলা হয়, যে কারণে আমি তেমন একটা জর্জেটের উপরেও করি না। জর্জেটের উপরে আমি কিছু কাজ করেছি, আমার ভিডিও আছে, সেখানে আপনারা দেখতে পারেন। তো যারা নতুন একেবারে কাজ করছেন বা বাচ্চাদের কাজ করেন বা থ্রি পিস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সুতি ভয়েল কাপড়টা একদমই পারফেক্ট বলবো। তবে কাপড়টা কেনার সময় একটু দেখে কিনবেন, একেবারে পাতলা সেই কাপড়টাও নেবেন না। যেমন এই কাপড়টা দেখেন, এটা কিন্তু একটু মোটা, এটা হচ্ছে পবলিন কাপড়, এটা কিন্তু আপনার জামা বা কোনো কিছুর জন্য ভালো হবে না বা ওড়নার জন্য ভালো হবে না। দেখতে পাচ্ছেন কাপড়টা কতটা মোটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় বেসিক্যালি। তবে এই কাপড়টা দিয়ে আপনি কিন্তু টেবিল ক্লথ অথবা অনেকে আলমারি বা ড্রেসিং টেবিলে আয়নাটা ঢেকে রাখার জন্য পর্দা করেন, সেসবের জন্য ভালো। অথবা আপনারা কিন্তু পিলো কাভার, এছাড়াও আপনারা কিন্তু সোফার কাভার, তো এই ধরনের যে কুশন, এগুলো কাপড়ের জন্য মানে এই কাপড়টা বেস্ট। ওই এটার ভিতর হাতের কাজ করলে অনেক ভালো হবে, ওয়ালমেট করলেও ভালো হবে। এটার জন্য আবার সুতি ভয়েলটা কিন্তু ভালো না। আবার দেখুন এই কাপড়টা, এটা কিন্তু অনেক সফট একটা কাপড় এবং এই কাপড়টা হচ্ছে 2.5 হাত পানা, মানে পানায়ও অনেক বেশি। তো এটা আমি নিয়েছি বেসিক্যালি বেবি ফ্রক করার জন্য। বেবি ফ্রকে হচ্ছে উপরে আমি কুশি কাটার একটা হাফ বডি করে দেন এই কাপড়টা দিয়ে যদি আমি নিচের অংশে কুচি দিই একটু বেশি করে, অথবা এটা দিয়ে যদি আমি স্কার্ট করি বেশি ভালো লাগবে, কারণ কাপড়টা দেখতেই পাচ্ছেন অনেকটা সফট এবং পাতলা। এটা হচ্ছে সুজ ভয়েল কাপড়। এই কাপড়টা আমি হচ্ছে 90 টাকা করে গজ কিনেছি আমার এক পরিচিত দোকান থেকে। কাপড়ের কালারটা হচ্ছে একদম বেবি পিঙ্ক বা হালকা পিচ কালার, মানে লাইট পিচ কালার বলতে গেলে, খুবই চমৎকার একটা কালার, দেখতেই পাচ্ছেন। এই কাপড়েও কিন্তু কাজ করে মজা পাবো না, কারণ কাপড়টা অনেক বেশি পাতলা। আমি বেসিক্যালি পাতলা বা সফট কোনো কাপড়ে কাজ করে আরাম পাই না। কাজ করার ক্ষেত্রে কিন্তু আপনার মানে যেটাতে আপনি কমফোর্ট হবেন সেটাতে কিন্তু আপনার কাজটা সুন্দর হবে, আর সেটার জন্য আমার কাছে পারফেক্ট মনে হয় সুতি ভয়েল কাপড়। তো আপনারা যারা আমার কাছে জানতে চান বা আমাকে জিজ্ঞেস করেন কোনটা ভালো হবে প্রেফার করার জন্য, আমি বলবো সুতি ভয়েল কাপড় নেন চোখ বন্ধ করে। এবং যারা নতুন তারা প্রথমে আগে একটু অল্প কাপড়ে মানে কাজটা শুরু করুন, তারপর দেখুন হাতটা চলে আসলে বা সেলাইটা যখন ভালো চলে আসবে তারপর আপনি বড় কিছু করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেবেন, সেই সাথে আমার নতুন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।